Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyles and Vlogs. তো শুরু করছি আজকের একটা ভ্লগ। রোজকার মতন আজকে সকালবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আর পেউর আজকে তোমার হাইট মাপছিলাম, কারণ তোমার কি বলতো একটু একটু করে মনে হচ্ছে যেন লম্বা হয়ে যাচ্ছে, তো সেই জন্য এখন নিজেই ফিতেটা ধরে বসে রয়েছে। তো হাইটটা মাপলাম, ওর হাইট হয়েছে দু ফুট আট ইঞ্চি, তো বেশ অনেকটাই লম্বা হয়ে গেছেন ম্যাডাম। আর একটুখানি হাঁপাচ্ছি, কারণ একটুখানি ভয়েস দেওয়ার জন্য এদিক ওদিক যেতে হয়, সেই জন্য একটু হাঁপিয়ে যাচ্ছি। আর এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে সেদিনকে যে কুর্তিটা তোমাদের দেখিয়েছিলাম সেই কুর্তিটা ফাইনালি কিনে ফেললাম। এই কুর্তিটা বেশ সুন্দর হয়েছে, আর খুললাম না, ভাঁজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো তোমাদের সাথে শেয়ার করি পেউর যেগুলো বাপি কিনে দিয়েছে ফর পূজা স্পেশাল। পুজো জামা তো শুরু হয়ে গেছে। এটা একটা তোমার অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, স্লিভলেসের। কারণ কি বলতো খুব বেশি স্লিভস দেওয়া না পরতে পারে না, গরম লাগে, তো সেই জন্য সব সময় পরার জন্য এই ক্যাজুয়াল জামাগুলো ভীষণ ভালো। যেমন এই ইয়েলো কালারটাকেও কেনা হয়েছে, এটা বাই ওয়ান গেট ওয়ানে কেনা হয়েছে। আর এখানে একটা টপ কেনা হয়েছে, এটা সিঙ্গেল টপ ছিল, আর লেখা আছে মিয়াও। খুব সুন্দর কালারটা হয়েছে, প্রত্যেকটা কালার মানে ইউনিক। তার সাথে কিছু স্যান্ডো গেঞ্জিও কেনা হয়েছিল ইনার টাইপের, কিন্তু ওগুলো না মানে হলো না, মানে বারকোডটা ঠিক না হলো না, ওই জন্য পেলো না। এখন নিজের জামার বা মানে এখানে বারকোডটাকে ছিঁড়ে নিয়ে ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। কি বলবো, এখন এত দুরন্ত হয়েছে জাস্ট ধরে রাখা যায় না। মানে কোনো শপিং মলে গেলে তোমরা দেখেইছো যে মানে একদম হাত ছাড়িয়ে চলে যায়। আর তোমাদের সাথে দেখো দেখাচ্ছি যে মানে বইগুলোর কি অবস্থা করেছে। বইগুলো এত পড়াশুনো করেছে, এত পড়াশুনো করেছে যে বইগুলো মানে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো ওইখানে ওই বাড়িতেও আবার শুনলাম ওর বাবা মানে রনির বাবা আবার একটা এরকম আমার শ্বশুরমশাই অ্যাকচুয়ালি এরকম সেম টু সেম বই কিনে রেখেছে ওর জন্য। তো মানে এই বইটার কি অবস্থা। তো যাই হোক দেখো পেউর জন্য মা বেশ অনেক ফল এনে রেখেছে, যদিও কিন্তু পেউর খাওয়ার সময়ই নেই, মানে একটার পর একটা খাওয়ার শিডিউল যেভাবে থাকে সেই জন্য খাওয়ার সময় নেই, কিন্তু অনেক ফল কিন্তু এনে রেখেছে যেটা দেখতে ভীষণ ভালো লাগছে। তো আজকে টিফিনে খেতে চলেছি চাউমিন। দেখতে পাচ্ছ মা চাউমিন বানিয়ে দিয়েছে, আর মা কিন্তু চাউমিনটা গাইস দুর্দান্ত বানায়। মানে ছোটোবেলা থেকেই আমরা মানে আমার তো মায়ের হাতে চাউমিন ভীষণ ভালো লাগে, মানে নিজে চেষ্টা করেছি এতটা ভালো কখনোই হয়নি। মা পাস্তা করে, কিন্তু পাস্তার থেকেও মনে হয় চাউমিনটা বেটার করে, কারণ মিক্সটা তোমরা দেখো এত সুন্দর করে যে একটু অপেক্ষা করা যায় না। এখানে তোমার পেউ ঘুমোচ্ছে, কারণ ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে স্নান করে এলাম। এখানে চান টান করে এসে আমি এখন আমার ব্রেকফাস্ট কমপ্লিট করছি। আমার আছে, ভাইয়ের আছে। তো চাউমিনটা খেয়ে জাস্ট একদম দুর্দান্ত লাগলো। এরপর পেউ ঘুম থেকে উঠলে তোমার ওকে তোমার সমস্ত জল টল খাইয়ে ওষুধ খাইয়ে আবার চান করানোর ব্যবস্থা করতে হবে।
পয়ু, পয়ু তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ পয়ু? এদিকে তাকাও, এদিকে তাকাও না। এ পয়ু তুমি কি খাচ্ছ পয়ু? কি খাচ্ছ? চা কি নিয়েছো হাতে? নিজের সেরেলাক নিজেই নিয়ে নিয়েছো? অপয়ু
আজকে দেখো বাপি এনেছে জবরদস্ত সাইজের ইলিশ, বেশ অনেকদিন পর, মানে মাঝে মধ্যে এখন আমাদের ইলিশ চলছে। আর এখন যবে থেকে এখন এখানে এসেছি বাম্পার খাওয়া দাওয়া চলছে, কখনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, কখনো মাছ মাংস। বাপি তো খরচা, মা খরচা করেই যাচ্ছে। আর এখানে পেউর খাবার দেখলে রেডি হয়ে গেছে।
পয়ু মামা কই, মামা কই পয়ু?
তো পেউকে চান করিয়ে খাইয়ে দেখো মামার ঘরে এখানে ওপরে নিয়ে চলে এসেছি, কারণ এক ঘন্টা বিরতি দিয়ে আবার সেকেন্ড রাউন্ড যেতে হয় খাবারের, কারণ একবারে তো উনি খান না।
মামার কাছে যাও, মামার কাছে যাও। ওই দিক। এ বাবা আবার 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 পয়ু আসো, মামা টুকি করছে।
আমি পোজ নিয়ে
পয়ু আসো, মামা টুকি করছে। এ বাবা, এ পয়ু কি হলো? আবার কাঁদছেন কেন? এই দাদা পা তুলছে, এই দাদা পা তুলছে, পা নামাও। আবার পা তুলছে কি জন্য? দেখছো এত দুষ্টু হয়েছে যে ধরে রাখা সম্ভব হচ্ছে না। দেখো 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 হাত ছাড়িয়ে নিচ্ছে, দেখো কোথায় চলে যাচ্ছে, দেখো আ করতে করতে নাটক করছে, কিন্তু পড়লে কিন্তু ছাড়বে না, পড়লে কোথায় চলে যাচ্ছে দেখ। দেখেছো বন্ধুরা এই দুষ্টুমি দেখো কার।
সো চলে এলাম এখানে লাঞ্চে। এখানে ইলিশ মাছের ঝোল রনি এসেছিলো, রনিকেও একটু দিলাম। আর আমার মা তো সবসময় বলে যে আসো খাও, কিন্তু সবসময় হয়ে ওঠে না। এত পাশে বাড়ি হলেও কিন্তু যাতায়াতটা কমই হয় হিসাব মতন। তো এখানে কাঁকরোল ভাজা, ইলিশের তেল রয়েছে, আর রয়েছে তোমার হচ্ছে শাক, সেটা হচ্ছে কলমির শাক। আর মাছটা দেখতে পাচ্ছ ভীষণ ভালো সাইজ, ভীষণ ভালো। আর এর কিছুদিন আগেও একটা মাছ খেয়েছিলাম, তো এটা একটু বড় সাইজের অ্যাকচুয়ালি। তো সাইজ যেমনই হোক ইলিশ মাছই ইলিশ।
দেখো পেউকে মামা নামিয়ে দিচ্ছে আর নামতে চাইছে না, ঠিক আছে? এ পেউকে ধর তো রে, ধর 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 পেউকে ধর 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 পেউকে ধর, এই ধরে নে ধরে নে ধরে নে পেউকে ধরে নে, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর ধর ধর, এই ধর ধর ধর, এই ধর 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 ধর, এ ধরে নিয়েছে মামা, ধরে নিয়েছে মামা, ধরে নিয়েছে মামা বলতে অজ্ঞান।
দাঁড়া দাঁড়া, দুটো ধরে রেখে দিই।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি আবার এগেন অ্যান্ড এগেন মেলায় চলে এসেছি, কারণ আগের দিনকে আমি আর মা মেলায় গেছিলাম। তো এটা তোমার আমাদের এখানে হয়েছে। আগের দিন যে ব্লগে তোমাদের মেলাটা দেখালাম এটা আরেকটু দূরে ছিল, এটা একদম আমাদের বাড়ির সামনে মেলাটা একদম বসেছে। তো এখানে চলে এলাম, এখানে পেউর জন্য একটা ছাঁকনি কিনলাম স্টিলের, কারণ পেউর খাবার ছাঁকতে আমার স্টিলের ছাঁকনিটা খুব লাগে। এতদিন প্লাস্টিকের ছাঁকনি ইউজ করতাম, তো বাপি বললো যে একটা স্টিলের ছাঁকনি নে, কারণ তোমার প্লাস্টিকের ছাঁকনিটাতে ছাঁকতে ছাঁকতে হাতটা ব্যথা হয়ে যেত এবং তোমার দুমড়েও যেত। তো সেই জন্য আমরা আবার সপরিবারে চলে এসেছি এখানে মেলাতে, পেউর জন্য ছাঁকনি নিলাম। এবার সামনের দিকে এগোবো এবং এত গরম যে ঘেমে যেতে হচ্ছে। আর কোইন্সিডেন্সলি আমরা যখনই কোথাও বেরোচ্ছি তখনই কোনো ছুটির দিন হচ্ছে, আর সেদিনকেও ছিল পনেরোই আগস্ট, তো সব মিলিয়ে সেদিনকেও বাম্পার ভিড় ছিল। আর দেখতে পাচ্ছ যে মেলায় বাম্পার ভিড় হয়েছে, কত স্টল হয়েছে, ঢুকতে আবার দশ টাকা করে নিচ্ছে। আর জিনিসপত্রের প্রচুর প্রচুর দাম, মানে ভাবার অতীত যাকে বলে, এত দাম নিচ্ছে। পাপড়ি চাট পঞ্চাশ টাকা বলছে, তারপর তোমার পাওভাজি বলছে পঁয়তাল্লিশ টাকা। এখানে জিজ্ঞাসা করছে পেউকে যে তুমি কি নেবে কি নেবে। আর অ্যাকচুয়ালি পেউর একটা ডমরু ছিল, তো ডমরুটা তোমার ভেঙে গেছিলো, তো বাপি এখন ডমরুটাই খুঁজছে। আর এখানে ওকে জাস্ট দেখছে। আর ওর আজকে এত গান চালিয়েছে, এত ক্রাউড, এত গরম, ভালো লাগছে না ওর। আর সবসময় নামবে, এবার এখানে তো নামতে দিলে হবে না, কজ এতটা এতটা তোমার লোকজনের ভিড়, এখানে নামলে তো অসুবিধে হবে। আর দেখো নাগরদোলাটা কি সুন্দর লাগছে। আর গাইস তোমরা জানো যে আমাদের বাড়ির ছাদ থেকে এই নাগরদোলাটাকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। আর যেহেতু মানে একদম বাড়ির কাছে তোমাদেরকে বললাম যুব সংঘর মাঠ, তো এটা আমরা ছোটোবেলায় এখানে এই মাঠে কত প্রোগ্রাম হতো, আগে নাটক হতো, তারপর গানের প্রোগ্রাম হতো, অনেক কিছু হতো। তো আমরা এখানে ছোটোবেলা থেকে আসলাম, তো এখানে অনেক দিন পর এখানে কোনো একটা মেলা এলো। তো দেখতে পাচ্ছি এখানে পাপড়ি চাট বসে। এখানে আগের দিনকে আমি মার সাথে গিয়ে পাপড়ি চাট খেয়েছিলাম পঞ্চাশ টাকা করে। তো আগের দিন চল্লিশ টাকা নিয়েছিল, আজকে লোক বেশি হয়ে গেছে বলে পঞ্চাশ টাকা চাইছে। তো দেখতে পাচ্ছ পাপড়ি চাটটা কিন্তু করেছে ভালো, খুব সুন্দর করেছে। আর পেউ না খেয়ে জিভ দিয়ে চটচট করে যাচ্ছে। তো ওকে একটু টেস্ট করালাম, খুব বেশি দেওয়া তো তোমার যাবে না, তার কারণ হচ্ছে এগুলো মেলার জিনিস অতটা হেলদি কিছু নয়। তো সেই জন্য যাই হোক, মা খাক, মা খেয়ে বলুক কেমন হয়েছে। আর মায়ের মা তো হিসাব করেই না, মা কোনো হিসাব করে না, মা বলবে যে এটা খা ওটা খা, কিন্তু আমি ভীষণ কিপটা। তো আমি কিন্তু ওই সব দোকান থেকে এত দাম দিয়ে কেনার পক্ষপাতী নই। তো দেখলে মা বলছে ভালো হয়েছে। তো দেখা যাক এবার মেলা ঘুরি। আর মেলা ঘুরতে ঘুরতে সত্যি পেউ কোলে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, কারণ এতক্ষণ কোলে থাকতে পেউ এখন আর পছন্দ করে না, কারণ যেহেতু হাঁটা শিখে গেছে।
আর বেসিক্যালি ও যেহেতু হাগিসটা পরে থাকে, প্রেশার হয় আর কি, তো এখন একটা চেয়ার পেয়ে ওকে একটু বসতে দিয়েছি, তো এখন একটু বসে রয়েছে আর মা খাচ্ছে, সেই জন্য বললাম একটু বস, অতক্ষণ কোলে নেওয়াও কষ্টকর ব্যাপার। আর দেখতে পাচ্ছ মাঠে জল জমে কি অবস্থা হয়ে রয়েছে, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সো আমরা এখন মেলা মোটামুটি ঘোরা কমপ্লিটের পথে, এখন এটাই শেষ রাউন্ড। আর এখানে এখানে প্রচুর প্রচুর খেলনা এসছে ছেলে ছেলে মেয়েদের বাচ্চাদের জন্য। এখানে ট্রেনটা রয়েছে, ড্রাগন ট্রেন রয়েছে, তো আমি পেউকে ড্রাগন ট্রেন দেখাচ্ছিলাম। প্রচুর খাবার স্টল এসছে, সর্বোপরি কত প্রচুর খাবার স্টল। এখানে পাওভাজি আছে দেখতে পাচ্ছ, এখানে পাপড়ি চাট রয়েছে, বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর খেলনা রয়েছে। এখানে তো বহুবার ছোটোবেলায় আমি চড়েছি। আর এখানে রয়েছে আলু ভাজা, দেখতে পাচ্ছ এখন মডার্ন স্টাইলে যেভাবে আলুটা ভাজে সেই আলু ভাজাটা রয়েছে। আর প্রচুর ভিড় হয়েছে, মানে লোকও সেই লেভেলে এসেছে। আর এখানে বেউকে বলছিলাম তুই বসবি কিনা, তুমি দেখতে পাচ্ছ যে এটাও বেশ ভালো। তো সব কিছু দেখতে দেখতে এখন আমরা চললাম মেলার পথে, মেলার শেষের পথে এগোচ্ছি। আর এখানে আমি আর মা রয়েছি। আর এখানে মা আবার হঠাৎ করে বায়না করে বসলো যে এখানে বেলুন ফাটাবে, কিন্তু বেলুনের ফাটানোর এত দাম শুনে ভাবি পালিয়ে যাচ্ছে। কিন্তু মা বলছে আমাকে ফটো তুলে দে পঞ্চাশ টাকা করে, বা দুটো তিনটে ফাটা দেবে বলছে পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, সব কিছুতে ওভার প্রাইসড ওভার ভ্যালুড মনে হলো আমার। তো যাই হোক, এখন মেলা ঘোরা মোটামুটি হয়ে গেছে। মেলার বাইরে এখানে বসে একটু বিশ্রাম নেওয়ার জন্য ফ্যান রয়েছে, তো ওই ফ্যানের সামনে মা বসে গেছে। মা বলছে আমি এখন উঠতে পারবো না। আর পেউ ভালো হয়েছে, একটু কোল থেকে নেমেছে, একটু হাঁটার সুযোগ পেয়েছে, তো এখনও হেঁটে যাচ্ছে। তো এখানে ভাইও এসেছিলো বন্ধুদের সাথে দেখা করতে, দেখা হলো। তো দেখতে পাচ্ছ বাড়ি এসে গেছি। আর এই হচ্ছে সেই ছাঁকনি, ছাঁকনি নিয়ে ম্যাডাম এখন খেলছে। তো এসে পেউকে এখন খাওয়াবো। তো ব্লগটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন টাটা।